জুলাই আন্দোলনের সময় যখন সাধারণ শিক্ষার্থী ও ছাত্রদের বুকে গুলি চালানো হয়, ডক্টর সুধী ইউনূসের মাস্টার মাইন্ডে যারা কাজ করছিলেন, নতুন করে আরেকটা নতুন অস্ত্র ইতিমধ্যে জব্দ করা হয়েছে। আপনারা স্ক্রিনে অলরেডি একটা ছবি দেখতেছেন, যেটা ম্যাগাজিনটা শুধুমাত্র কলমের ভিতরে ছিল। তাহলে বুঝতে হবে বাংলাদেশে জুলাই আন্দোলনের সময় কয় রকমের অস্ত্র বাংলাদেশে প্রবেশ করিয়েছিল ডক্টর সুধী ইউনূস ওরফে রাজাকার উপদেষ্টা মণ্ডলীরা। শুনতে থাকুন, এই ভিডিও চিত্রের মধ্যে আপনারা বাকিটা বুঝতে পারবেন।
ফায়ার হয় কিভাবে দেখেন, এইভাবে টান দিয়ে ছাড়লেই ফায়ার হয়ে যায়।
ফায়ারটা দেখাতে পাটা দেখেন তো কিভাবে হয়,
আর গুলি ঢুকানোর জায়গা হলো খুলতে হবে, খুলে এখানে ঢুকাইতে হবে।
খুলতে হবে,
ওই যে ফায়ারিং পেন দেখা যায়, এখানে ঢুকাই আটকে তারপর ফায়ার করলেই ফায়ার হয়ে যাবে।
যে আমরা দেখতে পাচ্ছি যে আপনার হাতে পেন গান যেটা বলা হয়, পেন গান।
পেন গান।
আপনারা এর আগে যে গুলি পেয়েছেন সেটি তো ঠিক সেম গুলি।
জি, আমরা ঘটনাস্থল থেকে ইতিপূর্বে যে গুলি পেয়েছি সুমন হত্যার পর পরেই ঘটনা গুলির মিল আছে বলে আমি দেখতে পাচ্ছি।
জি, আচ্ছা, এটা তো আমি দেখছি যে খুব মানে ভালো জব্দ পাতের জিনিস মনে হয়, নাকি মনে করছেন?
এইটা অনেক ওজন।
এটা সামনে দেখেন তো গুলি হয়েছে মনে হচ্ছে যে এরকম ইয়ে আছে না, ওর মুখে, ওটার মুখে দেখেন, ওটার মুখে একটু দেখেন, এটার মুখে একটু গুলি হয়েছে মনে হচ্ছে এরকম কিছু,
এটা ফায়ারিং পিনের দাগ আছে। হ্যাঁ, এটা কালো কালো দেখা যায়, কালো দেখা যাচ্ছে, তো এটা স্টিলের, স্টিলের না।
কালো দেখা যাচ্ছে, কালো দেখা যাচ্ছে, রাইট। আচ্ছা, এটা কি আপনার চাকরি জীবনে প্রথম এটা মনে হলো?
জি, এইরকম গান আমি এই প্রথম দেখলাম, দেখি নাই না।
ইতিপূর্বে আমি দেখিনি কখনো। তাহলে সন্ত্রাসীদের কি নতুন সিস্টেম এটা নাকি?
এরা নতুন সিস্টেম এবং বর্তমান কৌশল, অভিনব কায়দা, এইরকম হত্যার ওরা এখন মিশন চালাইতেছে। এটা হলো পেন গান, পেন গান, এইটা
পেন গান বলা, হ্যাঁ পেন গান।
এইভাবে লাগাইতে হয়, এইভাবে ফায়ার করতে হয়।
দেখলেন তো, এইবার নিজের বিবেককে প্রশ্ন করেন, 5ই আগস্টের পূর্বে বাংলাদেশে যে অস্ত্রগুলো প্রবেশ করছে সেগুলো ধাপে ধাপে ইতিমধ্যে আপনারা জানতেছেন। নিজের বিবেককে প্রশ্ন করেন, কারা গুলি চালিয়েছিল তখন আন্দোলনের ভিতরে থেকে আন্দোলনের ব্যক্তিরাই আন্দোলনকারীদের উপরে গুলি ছাড়ে, সেটা কিন্তু বিভিন্ন ভিডিও ফুটেজ ইতিমধ্যে 5ই আগস্টের পর থেকে আপনারা দেখছেন। এত কিছু দেখার পরেও আপনারা প্রমাণ হাতে থাকার সত্ত্বেও এখনও যারা বাংলাদেশের সুশীল সমাজ, বাংলাদেশের সাধারণ জনগণ থেকে শুরু করা যারা তখন আবেগে তাদের পক্ষে নিয়ে কথা বলছিলেন, আজও আপনারা চুপ হয়ে আছেন। বাংলাদেশকে যদি রক্ষা করতে চান, তাহলে ডক্টর সুদি ইউনূস উরফে রাজাকার বংশের সন্তানদেরকে এই বাংলার মাটি থেকে বিদায় করতে হবে। পুলিশ হত্যা থেকে শুরু করা, সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করা জনগণদেরকে যারা তখন গুলি করছিল আন্দোলনকে চাঙ্গা করার জন্য, মানুষের আবেগ ইমোশন কাজে লাগিয়ে, বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, সম্পূর্ণ দায়ভার তারাই নিতে হবে। তাই যার যার অবস্থান থেকে সবাই প্রতিবাদে গর্জে উঠুন, আর বাংলাদেশকে রক্ষা করার জন্য সবাই আন্দোলন সংগ্রাম করার জন্য নিজেকে তৈরি করে রাজপথে নেমে আসার জন্য সর্বোচ্চ আহ্বান জানাচ্ছি। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।